रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যা যা, দূর হয়ে যা আমার বাড়ি থেকে। তুই ভাইরাল যত কয়দিন না হতে পারবি সে কয়দিন যেন আমার বাসায় আসবি না তুই। দূর হয়ে যা, দূর হয়ে যা।
Bye bye, tata, good bye,
আব্বা, শুধুমাত্র ভাইরাল হতে পারতিস না বলে তুমি আমার বাড়িতে তাড়াই দিচ্ছাও?
এ ওই বাড়ির ওই আশা বাড়ির সাবাল তোর যখন মুসলমানই দিছি, ও সামনে আছে, ও ভাইরাল হবে। তোর কৃষি গাড়ি মেরেছে তোর। তুই কি ভাবিছি তোর বাড়ি তোর গ্রাম ছাড়া করবো আমি? আমি নিতা কুতাকে সাথে চলাফেরা করা লোক আমি। কি ভাবছিস তুই?
আব্বা, তার একটা সুযোগ দিলে হইতো না?
দাঁড়া, তোর জুতো কই রে?
আব্বা, তুমি শেষ পর্যন্ত আমার ওই জুতো কান ফেলাই মারলে।
তোর তো শুধু জুতো, তা জাটা দিয়ে বাড়ানো উচিত। তুই বাইসে গেছিস, এরকম একটা বাপ পাইছি বলে। দূর হ আমার বাড়ি থেকে, দূর হ আমার বাড়ি থেকে, দূর হয়ে যা।
আব্বা, জুতো দোকান থেকে গেছে, একটু দিয়ে যাও।
তোর জুতো না মুড়ো কানে বলে, এই কানে নে। তুই সাবাল নামে কলঙ্ক। ভাবিলাম বুড়ো বয়সে সাবালটা ভাইরাল হবে, আমি ইনকাম করে আর কষ্টের খাওয়া লাগবে না, আমি হেনা হেনা গিলি মাসি ভাবে ওই অমুকের বাপ হয়েছে শেয়ার দে। তুমি টিকটক না বানাই ঘুরে বেড়াচ্ছ, দূর হয়েছে আমার বাড়ি থেকে।
দেই আব্বা গেছে কিনা, গেলে জুতো দোকান যাই নিয়ে আসি। জুতো ছাড়া তো রাস্তাঘাটে বাইরে যাবে না।
মেলা কয়দিন তো খাইনি, দে আইসে খাইয়ে সাড়ান দিবা নে। মালি তো আসল রাজা, এ খা সাড়ানও দিতে পারি নে, আবার না খালিও মাথা কাজ করে না। এ খাবা নে, আরে পাক পাকালির সাথে পাগলাম তের বানতা এসে আমার আর কি কাজ বাগান কাটালে। এ বন্ধু, এ কোন যাচ্ছিস?
কোন জায়গায় যাচ্ছি নে বন্ধু?
আয় এইদিকে আয় দিন, দুজন মিলে একটু পাগলাম তেরি।
रुको जरा, सबर करो।
কি হয়েছে?
আয় দুটো টান মাগি চলে যাস কেন, তোর তো আর জোর আরবো না।
না বন্ধু, ও সব শরবত টরবত আমি খাওয়া ছাড়ান দিছি, আর ও আর খাওয়া হবে না। বাপ আমার দেশে বাড়িতে তাড়ায়, এখন টাকা পয়সা কোয়ানে পাবানি, ও আর খাওয়াটা হবে না, আমি চলে যাচ্ছি।
এ যাইস নে, যাইস নে, আজকে তোর ফ্রি খাওয়া বানে। এই বাসিটা তো ওই সদ্যটা আসতেছে টিরাকে, বাসিটুকু না দুই বন্ধু খাওয়া নে একসাথে।
না বন্ধু, এমন আর শরবত টরবত খাওয়া যাবে না, তাও আবার বাসি, ওতে তো পিনিক মেলায়। এখন দেখা গেল বাপ তাড়াইতেছে, রাস্তাঘাটে পাগলাম তেলে ঠেয়াবে না কিটা, শেষে তো পুলিশই ধরে নিয়ে যাবেন, দেবেন 3 নাম্বার ডিম থেরাপি। ও আমি খাওয়ার মধ্যে নেই, আমি চলে যাব।
এই শুনে শুনে যা, শুনে যা, এ তোর খাওয়ার দরকার নেই, শুন যা, শুন যা, শুন যা তুই।
কি হয়েছে তোর? এমনি নেই মন মেজাজ ভালো, তুই আবার ডাকতেছিস। ওই পুলিশই ডিম থেরাপি দিলি কিন্তু ও তুই ছাড়াই নিয়ে আসবি পুলিশের কাছ থেকে। তাই তোর আসতেছি এখন, দিয়ে দুই টান খাইয়ে যায় আর কি আর।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
এ বন্ধু তোর কি হয়েছে? তুই মালমুল খেয়েছে বাপের কি আঙ্কেল মাঙ্কেল কইলি নাই? তোর তো আবার অভ্যেস আছে।
না কি আর কব বন্ধু, বাংলাদেশে নতুন এক টিকটক ভাইরাস আছে, ওই দিন সবাই ভাইরাল হয়ে যাচ্ছে। আমাকে ওই বাড়ির পিছনে আশাবালি সাবালও ভাইরাল হয়ে গেছে। এখন আমার বাপটাই দিয়ে লাগিয়েছে আমার পিছনে, ওই তো ভাইরাল না হতে পারিছি তাই দিন আমার বাড়িতে দাঁড়াই দিয়েছে, তাও আবার জুতো দেবে ক ওই বাড়ি আর যা যায়।
এ বন্ধু আমার সাথে এক সাধু বাবার কন্ট্যাক্ট আছে, যে ভাইরাল না হতে পারে তারে আমি সে নিয়ে যাই, আমার সাথে দেওয়া হল তা তোর নিয়ে যাবা নে। সে হলো টিকটকের গুরু আর মাল দিয়ে করে শুরু, তাই ওর নাম প্রিন্স আলমামুন গুরু।
এ বন্ধু, ওই বুড়ো বিটির বর ওই প্রিন্স মামুন।
এ তুই আমার গুরুর বিষয় কি করলি? এ আমি তোর গুরুটা নিয়ে যাবান, আয় দুই বন্ধু মাল খাটকে চলে যায়, পরে তাই তো এখন নিয়ে যাবান। চল।